ডেলিভারি হচ্ছে ভাই আচ্ছা আচ্ছা আড়াই হাজার আড়াই হাজার যাবে আচ্ছা আচ্ছা এটা কি আপনার কি ব্যাটারি ব্যবহার করছেন গাড়ি ব্যাটারি ব্যবহার করছে আপনার แม็กซ์ এই আপনার যদি পানি না থাকে দিবে দিবে প্রতিটা ব্যাটারিতে ভাই এই যে দেখেন প্রতিটা ব্যাটারিতে ব্যাটারিতে

আমি গাড়িটা কিনলাম আচ্ছা আচ্ছা আপনি আরো দুই চারটা জায়গায় ভিডিও তো দেখছেন অবশ্যই আরো দুই চারটা দোকানের ভিডিওটা দেখছেন গাড়ি দেখছেন এরকম হ্যাঁ এরকমই আমরা পাইছি উনিশ বিশ পাচ্ছেন না

আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই তো এই গাড়িটা আপনাদের মিশুকের ব্যাটারি দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবে এক লক্ষ আঠান্ন হাজার টাকা দিয়ে বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ আটান্ন হাজার টাকায় ইজি বাইকের ব্যাটারি দিয়ে মিশুকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় তো আজকে এই পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহে সালামু আলাইকুম রহমতুল্লাহ